ইটিভি সবসময় বাংলাদেশি কালচারের সাথে, বাংলাদেশি শিল্পীদের সাথে বরাবরই ছিল এবং থাকবে। তো এই বছর যেটা আমরা নতুন করে একটু আনতে চাচ্ছি, যেহেতু ইটিভি as a media partner join করেছে অ্যান্ড আপনি আমাকে অ্যাডভাইজার হিসেবে এখানে রাখা হয়েছে, সো আমরা চাচ্ছি যে কিছু নতুন নতুন জিনিস আনার জন্য এখানে। একটু সময় নিচ্ছি কারণ আমি একটু সিক আজকে, তারপরেও এসেছি আপনাদের সকলকে ধন্যবাদ দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন যে একুশে টেলিভিশন কিন্তু সবসময় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে আসছে সিন্স ডে ওয়ান, এবং বাংলা কালচারটাকে আমরা অলওয়েজ প্রমোট করি এবং ডে ওয়ান থেকে আজ পর্যন্ত বাংলাদেশি যত কালচার আছে, বাংলাদেশি যত শিল্পী আছে, তাদেরকে আমরা 100% প্রাধান্য দিয়ে থাকি। এবং আমরা চাই যে এই ফোর্থ ইটিভি বাইফা অ্যাওয়ার্ডসে বাংলাদেশের যত শিল্পীরা আছে এবং ডিজাইনার সকলকে আমরা সুন্দরভাবে প্রমোট করব একই মঞ্চে। তো এটা নিয়ে আমরা অলরেডি বাইফা অ্যাডভাইজার এবং ডিরেক্টরের সাথে কথা বলেছি, তো তারা একমত হয়েছে, ইনশাআল্লাহ আমরা ওভাবেই কাজ করবো। This will be the difference of like last three seasons and this season. যেহেতু ইটিভি এখানে আছে, অফকোর্স ইটিভি যে স্পেশালিটি, যে বাংলা কালচারটাকে প্রমোট করা, এটা আমরা ইনশাআল্লাহ ধরে রাখবো। এবং দেখা যাচ্ছে যে আমাদের লাস্ট 16 ইয়ার্স এ অনেক শিল্পীরা ডিপ্রাইভ ছিল, কাজ করতে পারেনি, বা তাদের যে ডিজার্ভ করে, যারা যে ডিজার্ভ করছে যে কাজটা পাওয়ার কথা সেটা পায়নি। এটা আমরা দেখেছি বিগত 10-16 বছর অলমোস্ট। সো এটা আমরা এই বাইফা অ্যাওয়ার্ডস এর মাধ্যমে যারা কিনা ডিপ্রাইভ ছিল তাদেরকে সম্মাননা দেওয়া এবং তারা যে ডিজার্ভ করে, তারা যে পরিমাণ ডিজার্ভ করে সেটা আমরা তুলে আনবো ইনশাআল্লাহ। একটু বিরতি নিচ্ছি, একটু পানি খেয়ে নিচ্ছি। আমি চাই যে আজকের এই কনফারেন্সের মাধ্যমে আপনারা সবাই তো আজকে সবাই এখানে উপস্থিত আছেন এবং এটাকে ভালোভাবে প্রচার প্রচারণা করবেন, যাতে করে সবাই 16th মে আমাদের অ্যাওয়ার্ড হতে যাচ্ছে, সবাই আসে। এবং আজকে অনেক কিছু রিভিল হবে, as per I know, the trophy and the nominees and the vote systems, all the things will be revealed today. So এটা নিয়ে আমরা ভালোভাবে কাজ করতে চাই এবং ইটিভি সবসময় বাংলাদেশি কালচারের সাথে, বাংলাদেশি শিল্পীদের সাথে বরাবরই ছিল এবং থাকবে। এটাই হচ্ছে আমাদের মেইন থিমটাই হচ্ছে যে বাংলাদেশি বাঙালি কালচারটাকে আমরা তুলে আনবো। সো এটা আমি ইনশাআল্লাহ আমি বাইফা অ্যাওয়ার্ডসের মাধ্যমে ওই মঞ্চে প্রস্তাব করতে চাই এবং এটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের মানে চাওয়া সবার কাছে। এবং বাইফার যারা জুরি বোর্ডে আছেন এবং অ্যাডভাইজার, ডিরেক্টর সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, because they are doing very good job as they have done already three seasons, ওটা অনেক সাকসেসফুলি করেছেন, বাট this fourth season এটা আরো সুন্দর হবে যেহেতু আপনারা সবাই আছেন। তো ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য শেষ করছি। তো এতটুকু বলতে চাই, সবাই আমরা একসাথে কাজ করব, সুন্দরভাবে কাজ করব এবং মিলেমিশে থাকবো always. Thank you so much, সবাই ভালো থাকবেন। Thank you.